একেবারে দিনের আলোয় সকাল প্রায় 10টা থেকে 10:30 নাগাদ দাসপুর থানার রূপনারায়ণপুরে গৃহস্থের বাড়িতে দরজা ভেঙে ঢুকে বাড়ির আলমারি থেকে গহনা পাশাপাশি নগদ টাকা চুরির অভিযোগ। হাতে নাতে ধরা পড়ল যাযাবর এক যুবক, তার স্ত্রী, পাশাপাশি তাদের দুই শিশু সন্তান। জানা যাচ্ছে, ওই গ্রামের কালীপদ মণ্ডলের বাড়িতে রবিবার সকাল প্রায় 10টা নাগাদ এমন দুঃসাহসিক চুরির ঘটনা। কালীপদবাবুর স্ত্রীর অভিযোগ, সকালে বাড়ির মূল দরজায় তালা দিয়ে তিনি সামনেই রেশন ধরতে যান। বাড়ি ফিরে কিছু একটা শব্দ পেতেই নজর যায় ওই যাযাবরদের দিকে। কোনো ক্রমে তাদের পাকড়াও করে পাড়ার লোকেদের ডাকেন। পরে ধৃতদের থেকে টাকা পয়সা গহনা পাওয়া যায়। দিনে দুপুরে এমন চুরির ঘটনায় স্বভাবতই আতঙ্কে এখন দাসপুর থানার ওই রূপনারায়ণপুর গ্রামের গ্রামবাসীরা। ওই পরিবারের তরফে জানানো হয়, বিষয়টি নিয়ে তারা পুলিশে অভিযোগ দায়ের করেননি। চুরি যাওয়া সমস্ত টাকা পয়সা গহনা ওদের থেকে নিয়ে ওই যাযাবরদের তারা ছেড়ে দিয়েছেন। সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
এই দেখো, এই যে এইগুলো সব নিয়ে নিয়েছিল। তুমি দেখো আলমারিটা খুলেছে, এইখানটা একটা সব কাকুরে দেখেছিস?
এই যে
চাগিয়ে তুলেছে, চাবিকে চাবি আছে, ওই সাইডটা দেখিয়েছে।
এই দিনের বেলায় একদম।
হ্যাঁ, এই আমরা রেশন ধরতে গেলাম, আমি একটু দাসপুর গেলাম কাজে,
এই তো জাস্ট বললো আধ ঘন্টা।
এই দেখো সব ভেঙেছে,
তাহলে ফোন করছি থেকে।
আমাকে ঘন্টা ফোন করতে ফোনটা লাগানি তো।
এই দেখো ভেঙেছে, এইটা দিয়ে ভেঙেছে।
বাবা ঠাম্মাদের ঘর গেছে।
আমি না মুড়ির টিনগুলোর আওয়াজ পাবো না, আমি ঘরটায় আমি তাড়াতাড়ি করে ঘরটায় ঢুকবো। আমাদের বাড়িতে কেউ থাকেনি, আমার স্বামীও থাকেনি, মেয়ে আমি রেশনে গেছিলাম। রেশন থেকে এসছি, এসে দেখি না আমার ঘরের পিছনের দিকে আওয়াজ হচ্ছে। আমি মেয়েকে বলছি, বাবু যে দেখ তো পিছনের কিসে আওয়াজ হচ্ছে। আর আমি এদিক থেকে বাড়ি থাকতে আমি তাড়াচ্ছি। মেয়ে যে ছুটে যেয়ে দেখছে পিছনে হচ্ছে হাগরি ছানাগুলো আছে, তারা স্বামী স্ত্রী তিনটা বাচ্চা। মেয়ে এবারে যে আমি সাইকেলটা রেখে যে ছেলেটাকে আমি দেখি না আমাদের বাথরুমের কাছটায় বসে আছে, পায়খানা করবে, বলছে আমার পেটটায় লাগছে। পিছন দিকে তাকিয়ে দেখি আমার ঘরের কপাটটা খোলা, ভাঙা। দিয়ে আমি বলছি, হ্যাঁ রে, আমার কপাটটা কে ভেঙেছে? বলছে আমরা কেউ ভাঙিনি। এ বলতে আমি ওর হাতটা ধরেছি, মেয়েকে বলছি বাবু তোর কাকুদের ডাক। দিয়ে সবাই এসে দেখছে কপাটটা ভাঙা ভাঙা। ওর কাকুরা সবাই বলছে ওকে ধরে রাখো। দিয়ে মেয়েকে বলছি বাবু তোর বাবাকে ফোন কর। মেয়ে এবারে ওর বাবাকে ফোন করছে, সবাই লোকজন জড়ো হয়েছে, ওকে বেঁধে রেখেছি। দেখে ওরা স্বীকার করেনি যে আমরা ঘরে ঢুকেছি। সবাই বলছে তোরা কেন ঘরে ঢুকেছিস, কেন কপাটটা ভেঙেছিস তুই বল। বলে আমরা ঘরে ঢুকিনি। আমি আর ঘরে ঢুকে দেখিনি কি কি নিয়েছে। এবারে মেয়েকে বলছি, মেয়ে বলে মামাম কিছু নেয়নি। দিয়ে যখন আমাদের ওর বাবা এসছে, সবাই এসছে, মেয়েকে আমি ঘরের দিকে এসে দেখি না ঘরের মেন কপাটটা খোলা আছে। মেয়েকে আমি বলছি বাবু তুই ঘরের কপাটটা খুলেছিস? বলে না আমি কপাট খুলিনি। তখনই আমি বলছি হ্যাঁ রে তুই আমার ঘরের কপাট যখন খুলিসনি তাহলে আমার ঘরে মেয়ে আমার কপাটটা খুলেনি, তাহলে আমার কপাটটা কে খুলেছে? বলছে আমরা খুলিনি। দিয়ে এবারে যখন মেয়ের বাবা যখন গাছে বাঁধছে তখন বাচ্চাটাকে আমি টেনে সরাতে গেছি, তখন দেখি না মেয়ের প্যান্টের থেকে সব ঝরে ঝরে আমার পয়সা, পায়ে দুজোড়া নুপুর ছিল, নুপুর, পয়সাগুলো সব পড়ছে। দিয়ে মেয়ে এবারে সবাই মিলে এবারে বলছে আরও আছে। দিয়ে সব ওদেরকে ছেলে মেয়ে দুজনকেই চেক করেছি, দেখি না আমাদের পয়সাগুলো সবই বেরাচ্ছে। দিয়ে সবাই আরও বলতে আরও কী কী নিয়েছে সব বলতে বলে নিইনি। মেয়ে ছেলেটা বলছে আমি ভুল করেছি, ছেড়ে দাও। দিয়ে বলতে আমি বলি তুই ভুল করিস নি, তুই সবার ঘর থেকে নিস। এর আগেও একবার এসছিলো, তখন আমাদের ঘর দুয়ারটা সবে বাগানো হচ্ছিলো, তখনও এসছে, তখনও ওরকম করে আমাদের এই পাশ থেকে ঢুকেছে, সেই পাশ থেকে বেরিয়েছে। আমি বলি তোরা আগে একবার এসছিলি, এখনই একবার আবার এসছিস এ বলতে তারপরে তোমার হচ্ছে লোকগুলো চলে যায়।
একদম দিনে দুপুরে তো নাকি?
দিনে দুপুরে, এই তো সকাল তোমার 10টা সাড়ে 10টা বাজবে তখন এরকম হলো। হওয়ার পরে এই তো এখন
ঘন্টা দুয়েক আগে।
হ্যাঁ, আপনার গ্রামের নাম?
সবাই। আমার গ্রামের নাম রূপনারায়ণপুর, নিবেদিতা মণ্ডল।
আপনার নাম? তো এইরকম দিনে দুপুরে চুরি কি কতটা আতঙ্কে, কি বলবে?
আমরা তো সবাই আকন্ত হয়ে রয়েছি, সবাই আমরা ভয়ে আছি। দিন দুপুরে এরকম চুরি হচ্ছে, আমরা সবাই ভয়ে আছি এরকম।
সবাই সতর্কভাবে থাকুক, এইটাই চাই।
অভিযোগ জানিয়েছেন থানায় বা লোকাল ভিলেজ পুলিশ সিভিক?
আমি তো এবারে ওদেরকে আমি ধরে রেখেছিলাম, এবারে আমাদের আশেপাশে আমাদের কি করেছে আমি সেটা বলতে পারবো না।
মানে
আমি লোকগুলোকে আমি ধরেছিলাম।
মোটামুটি যা যা নিয়েছিল সব ফেরত
হ্যাঁ, আমরা সবটাই পেয়ে গেছি, যা যা নিয়েছিল আমি সব চেক করে আমি সব পেয়ে গেছি।
আলমারি খুলে দিয়েছে,
আর আমার আলমারিটা মেন, আমার আলমারিটা খুলেছিল।
ওদের কিছু?
আলমারিটা খুলতে আমার আরও বেশি আমার ভয় লেগে গেছে, যে চেক করতে দেখি না সবই পেয়ে গেছি।
আলমারি থেকে জিনিসগুলো যেগুলো নিয়েছে সেগুলো।
আমার আলমারিতে ছিল পয়সা ছিল, দুজোড়া নুপুর ছিল, পয়সা টয়সা আমরা সবই পেয়ে গেছি। ওরা যে নুপুরটা যে ওরা যে আলমারিটা খুলেছিল দিয়ে সবই পেয়ে গেছে।
আপনি সঙ্গে সঙ্গে না বুঝতে পারলে একটা বড় সড়ো ব্যাপার হয়।
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে না বুঝতে পারলে আমি যদি ওদেরকে বলতাম, লোকজন না ডেকে আমি যদি তাড়িয়ে দিতাম তাহলে আমি কিছুই বুঝতে পারতাম না। আমার কপারটা ভেঙে যেতেই আমি সবাইকে ডেকেছি, আমার মেয়ে সবাইকে ডেকে নিয়ে এসছে।
আমি পাশের বাড়ির, আমার নাম দিলীপ মণ্ডল, দাসপুর থানার রূপনারায়ণপুর গ্রাম এটা। 11টার দিকে প্রায় এরকম পাশের বাড়ির বৌদি ওরা রেশন তুলতে গেছিলো, এসে হঠাৎ করে দেখে এরকম আগলির দিকের গেটে ওরা আসছিলো। আগলির দিকের গেটে এসে দেখলো যে পেছন দিকে একটা আওয়াজ পাচ্ছে গেটের, কি মুড়ির টিন না কি ছিল, একটা আওয়াজ পাচ্ছিলো। এবারে সেটাই পেছন দিকে চেক করতে যেয়ে দেখে না একটা ছেলে আছে, তার খুব সম্ভবত স্ত্রী এবং তিনটে বাচ্চা আছে, তার পেছনে দাঁড়িয়ে আছে। এবারে ওরা দেখে যে সঙ্গে সঙ্গে যে পেছন দিকে যে ধরেছে, ধরতে এবারে দেখা গেল যে ওর কপারটা, যে কপারটা ছিল সেটাকে হচ্ছে যে টেনে ভেঙেছে, ভেঙে ঢুকেছিল। তখন প্রথম অবস্থায় বোঝা যায়নি, কিন্তু ওইখান থেকে ধরে নিয়ে এসে যখন এপাশে এবারে ধরা হলো এবং বেঁধে রাখার চেষ্টা করা হলো এবং লোকফোক ডেকে যখন সব জড়ো হলো তখন হ্যাঁ, এবার ওর পরবর্তী স্থানে ওই সময় যখন ধরা হলো, এবার দেখা গেল যে ওদের কাছে হচ্ছে যে কিছু পয়সা কড়ি দু একটা পড়ে গেছে।
দেখা গেল যে বহু চুরি করেছে।
পড়ে যেতে এবারে দেখা গেল যে ঘরে এবারে যে কী নিয়েছে কী সব এবারে সার্চ করতে ঘরের ওরা চেক করতে দেখা গেল যে ঘরের আলমারি খুলেছে, পেছন ধারে গেট দিয়ে ভিতরে ঢুকেছে। ঢুকে যে একটা রুম খুলেছিল সেটা কিছু পায়নি, দ্বিতীয় রুমটা আলমারি ছিল এবং আলমারিতে চাবিটা লাগানো ছিল, সেটাই আলমারিটা খুলে সেখান থেকেই নপুর ছিল, কিছু পয়সা ছিল, 500 টাকার নোট একটা, মোটামুটি 1000 টাকার মতো এরকম হবে ছিল, সেগুলা ওই মুহূর্তে সার্চ করতে সেগুলো ওদের কাছ থেকে বেরোলো। কিছুক্ষণ ধরে রাখা হয়েছিল, তারপরে সেরকমভাবে আর এ করা হয়নি। ওই সব জিনিস পাওয়ার পর ওর দিকে ছেড়ে দিয়েছে। বাচ্চা তিনটে ছিল, মেয়ে ছিল, বিশেষ কিছু আর আইনতভাবে করা হয়নি। আর এই রকম অবস্থায় দিনে দুপুরে তো খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার, আতঙ্কিত সবাই যে এইভাবে যদি বাড়িতে কেউ না থাকে কিংবা পাশাপাশি এইরকম ঘটনা ঘটছে, এই সব সমস্যাগুলো না যদি একটু ঠিকঠাক করে প্রশাসন দেখে সমাধান না করে তো পরবর্তী দিনে আরও মুশকিল কাণ্ড ঘটবে।
এই যে যাযাবররাই মূলত দেখা যাচ্ছে দাসপুর জুড়ে চুরি করছে একের পর এক।
হ্যাঁ, এগুলান সব বাইরের যাযাবর। ওই তো একটা মহিলা ছিল, একজন ছেলে ছিল, তার স্বামী খুব সম্ভবত, আর তিনটে বাচ্চা, যাযাবর ফাঁকের ওরা।